আমি যদি আগে জানতাম তাহলে কখনোই আসতাম না কি হইছে এর বল মানে কি আর বাকি আছে হ্যাঁ তোমার ছোট কি বলে জানো হ্যাঁ আমার জামাইর যতটুকু সম্মান ওর জামাইর নাকি ততটুকু সম্মান আমার জামাইর যতটুকু অধিকার তোর জামাইর নাকি ততটুকু অধিকার এই বাড়িতে হ্যাঁ আর এক মুহূর্তে আমি থাকব না চলো রাখো স্টেশন দাঁড়া আমি তোর একদিনও বলছি তোর জামাইর এই বাড়িতে সম্মান অধিকার আছে হ্যাঁ তুই একদিন কই দিছিস না যখন তুই এই ফকিন নিয়ে ছেলে বিয়ে করছস কাদের লোকের মতো বসে থাকবি তোর বলে দিছিস না

ও যদি ওগুলা পয়লা থাকে না তারপর ওই মন মানুষই দিলাম অনেক ছোট মনের মানুষ তোমার মেয়ের জামাই তোমার মেয়ে আমার জামাই না আমার জামাই না অনেক বড় মনের মানুষ হয়তো বা তার আজকে ঘর জামাই আবার লজ্জা করে না থাকতে চাই নাই আব্বু জোর করে আম্মু তোমাদের অত্যাচার অনেক সহ্য করছে আর না

এটা চিন্তা ভাবনা করে ওগর আসতে বলছিলাম যে সংসারের সমস্ত কাজকর্মগুলি এই যে এতগুলি মেহমান আসবে চারিদিকে কাজকর্ম আছে বাইরের লোকদেরকে তো আর নিজের বেডরুমে ঢুকানো যায় না ড্রয়িং রুমে ঢুকানো যায় না এরা নিজের লোকজন ছাড়া এই সমস্ত কাজকর্ম করানো যায় না বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আসে আমাদের টাকা পয়সা সোনা গয়না না আরে বিশ্বাস করুন এই জন্য ওদেরকে খবর দিছিলাম যে আসছে ওরা কিছু কাজকর্ম করবো হাতে হাতে একটু ভালো মন্দ খাইলো কিছু টাকা পয়সা দিয়ে দিল ওরা চলে গেলো

আমার একটা মাত্র মায়ের জামাই ওর জামাই তো জামাই হয় না আবুল বড় জামাই লাগে তো নিয়ে যে গাড়ি থেকে আবুল রাখা সুযোগ দিয়ে নিও তো তুই যদি আবার দ্বিতীয়বার দুনিয়ায় আসছ না এরকম দেখে একটা বিয়ে বলিস ও যে টাকা প্রতি মাসে কামায় তুমি বলে এক বছর ওই টাকা কামাও না আমার ভিক্টোরিয়া পার্কে মনে জালমুড়ি ব্যস্ত আগে ফাজিল গোলাম কা বিয়া তো